ভিউয়ার্স, আমি আজকে আসছি হলো নরসিংদী মেঘনা নদীতে, হঠাৎ করেই, কোনো প্ল্যান ছিল না। ও নরসিংদী লঞ্চঘাট। তো আমার সাথে আছে ইয়ামিন। তোমার নাম জানি কি বললাম? ইয়ামিন। তো ইয়ামিনে আমাকে একটা পুরি খাওয়াইছে। তো সে পড়াশোনাও করে, প্লাস হচ্ছে ব্যবসা করে। তো দেখেন, এই যে এইগুলো হলো এর পুরি। তো ইয়ামিন, আমি যে তোমার কাছ থেকে আহ, পুরি খাইলাম না, আহ, তুমি পুরির দাম জানি কত বলছিলা? দশ টাকা না? তো ইয়ামিনের কাছ থেকে সবাই আহ, পুরি কিনা খাইবেন, কারো প্রয়োজন হোক বা না হোক একটা করে কিনবেন। নরসিংদী রেল আহ, আহ, কি বলে মেঘনা নদীতে আসলে অবশ্যই একটা করে পুরি কিনবেন। আর তুমি আমার কাছ থেকে কত টাকা পাও? দশ টাকা। আচ্ছা ঠিক আছে। তো আমি ইয়ামিনকে দিব হচ্ছে, এই যে কত দিলাম, বিশ টাকা। তো ইয়ামিনকে ইয়ামিনকে এই বিশ টাকা দিলাম। ইয়া, তুমি কি খুশি? তো ঠিক আছে, তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং আমাদের নরসিংদীর মধ্যে যারা আছে।